আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের ক্ষেতের যে সবজিগুলো আছে আপনাদেরকে দেখাবো, কারণ গতবার দেখাইছিলাম লাউ, তারপরে হচ্ছে গিয়ে কুমড়া, ঢেঁড়স, পেঁপে। তো আজকে দেখাবো আমাদের ক্ষেতের টমেটোগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর টমেটো হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত। দেখেন এই যেগুলো হচ্ছে টমেটো। টমেটো তো আপনারা জানেনই, এই টমেটোগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আমরা একদম সারমুক্তভাবেই চাষ করেছি। এখানে শুধু জৈব সার ব্যবহার করা হয়েছে, রাসায়নিক সার আমরা ব্যবহার করিনি। আর মাটির উর্বরতা বাড়ানোর জন্য, ক্যালসিয়াম করার জন্য আমরা ডিমের খোসাটা ব্যবহার করেছি, কারণ আমাদের প্রচুর পরিমাণ ডিম লাগে প্রতিদিন বাসায়। তো ওই ডিমের খোসা ব্যবহার করছি মাটিতে। আর হচ্ছে গিয়ে বিভিন্ন খৈল, তারপর হচ্ছে গিয়ে গরুর যে গোবরটা আছে ওই গোবরের সার ব্যবহার করা হয়েছে। মানে হাতের কাছে যে সারগুলো পাওয়া যায়, যেগুলো দ্বারা তৎক্ষণাৎ করা যায়, ওগুলো দিয়ে আমরা শুরু করেছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো ফলাফল পাইছি আল্লাহর রহমতে। এই যে হচ্ছে টমেটো, এই যে এতটুকু এতটুকু জায়গার ভিতরে করছি টমেটো চাষ। মানে এইখানে আমাদের সব ধরনের সবজি চাষ করা হয়েছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন, আবার দেখেন। এই যে এগুলো তখন ফসল ছিল না, তখন ফল আসে নাই, এই যে এখন ফল আসছে। এই যে দেখেন চেরি টমেটো, এই যেগুলো হচ্ছে চেরি টমেটো। আর এগুলো যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে গিয়ে বড় বড় যে দেশি টমেটোগুলো আছে ওই টমেটো। এই যে এখনও ফুল আছে, ইনশাআল্লাহ এই ফুলগুলো খুব শীঘ্রই ফলে পরিণত হবে। আর টমেটোগুলো পাকলে আরও ভালো লাগবে, তখন আরেকটা ভিডিও আমি আপনাদের জন্য করব। আর আমাদের যে ব্রোকলি যে চাষ করেছিলাম বলেছি, ওটা তো দেখানো হয় নাই, ওই ব্রোকলিটা আজকে দেখাবো মাশাআল্লাহ। এই যে এখানে আমাদের যে ব্রোকলি চাষ করছি, এই যে দেখেন ব্রোকলি, এই যে ব্রোকলি, এই যে ব্রোকলি, সবগুলোতে ব্রোকলি আসবে ইনশাল্লাহ। কারণ অভিজ্ঞ একজন ভাই আসছিল, সে ব্রোকলি গাছের কাণ্ডগুলো দেখে বলেছে যে এই কাণ্ডের ভিতরে সবজি আসবে, মানে এগুলোর ভিতরে মূলত ব্রোকলি হয়। আর ফুলকপির কাণ্ডগুলো দেখে বলেছিল যে প্রত্যেকটা ফুলকপিতে ফুলকপি ঠিকমতো আসবে না, হয়তো বা কিছু ফুলকপি ফুটে যাবে। এই যে যেমন এটা ফুটে গেছে, এই ফুলকপিটা ফুটে গেছে, এই যেগুলো ফুটে গেছে, এগুলো রান্না করার চাইতে এগুলো ভাজি করলে ভালো লাগবে। আর ওই ফুলকপিটা একদম পারফেক্ট আছে ইনশাল্লাহ, ওইটা খুব ভালো হবে। আর এই যে এখানে কিছু ধনে পাতা চাষ করেছি, এই ধনে পাতা আর কি খাওয়ার জন্য, আসলে ধনে তো আর হবে না, ধনে পাতা খাওয়ার জন্য। এই যে ফুলকপি, এই যে এখানে কিছু পেঁপে গাছ আছে, এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে, মাশাআল্লাহ পেঁপে ভালো হয়। আর পেঁপেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা খুব ভালো পরিমাণে পেঁপে খেয়েছি। একদম যে ই হয় নাই, অনেক পেঁপে খেয়েছি। আমাদের পেঁপে, লাউ, তারপর হচ্ছে গিয়ে সিম, টমেটো, পরে উচ্ছে, এই ধরনের সবজি আমাদের বাজার থেকে আনতে হয়নি। এই যে এটা হচ্ছে বিলাতি ধন্যা হয়েছে, দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে বিলাতি ধন্যা। আর পুঁই শাকের এই যে বীজটা রাখতেছি মূলত খাওয়ার জন্য, এগুলো যখন পাকে এগুলো খেতে খুব ভালো লাগে, এই খাওয়ার জন্য এই পুঁই শাকের বীজটা রেখেছি। আর কেরালা সিমের কথা যে বলছি, এই যে এগুলো হচ্ছে কেরালা সিম। কেরালা সিম এগুলো প্রত্যেকটার গোড়ায় গোড়ায় যে সিম হচ্ছে, সিম আছে, এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন সিম, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় সিম। এই যে সিম, এই যে সিম, সিম, এই যে দেখেন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় সিম। মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা এখান থেকে এত পরিমাণে সিম পেয়েছি, মানে আল্লাহর শুকরিয়া আসলে আদায় করে শেষ করা যাবে না, তার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমরা অনেক সিম পেয়েছি এখান থেকে, প্রতিদিন এখান থেকে সিম নেওয়া হচ্ছে, আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছে, আমার বিভিন্ন বন্ধুদের বাসায় যাচ্ছে এই সিমগুলো, আমরা সিমগুলো খাচ্ছি। এই দেখেন সিম, দেখতে পাচ্ছেন? এই যে সিম, এই যে সিম, এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে কেরালা সিম, এই যে কেরালা সিমের ফুল। এটা না, সিমের ফুল সচরাচর সেমই হয়, তবে জাতের ভিন্নতা থাকে। তো এটা হচ্ছে কেরালা সিম। এটা আমরা ফেসবুকে তারপরে ইউটিউবে দেখেছি, ওইখান থেকে দেখে মূলত এটা চাষ করার উদ্যোগ নেই। এটা অল্প জায়গাতে মাশাআল্লাহ ভালো পরিমাণে হয়। আর একটু ভিতরে গেলে আরও সিম দেখাইতে পারতাম। এখানে আমরা অন্য সবজি চাষ করার জন্য আসলে তৈরি করতেছি এই মাটি। ইনশাআল্লাহ তৈরি হয়ে গেলে আমরা অন্য সবজি চাষ করবো, আপনাদেরকে <clears throat> দেখাবো এখানে আমরা আরও কী সবজি চাষ করেছি। এই যে এখানে ফুলকপি ছিল, ফুলকপিগুলো এখন নাই, শেষ হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে পালং শাক। পালং শাকের সিজন না এখন, তারপর আমরা পালং শাক দিছি যে দেখি যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো, না হইলে সমস্যা নাই, কারণ জায়গা তো আর খালি ফেলে রাখা যায় না। আর এই যে হচ্ছে আলু, আলু গাছ, এইখানে মূলত আলু নতুন করে চাষ করা হয়েছে। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানের আলু কিছু উঠানো হয়েছে, আবার কিছু উঠানো এখনো বাকি আছে, উঠাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর এইখানের আলু আসলে আরেকটা কথা বলি, এইখানে যে আলু গাছগুলো দেখতেছেন এগুলোর আশা আমরা ছেড়েই দিছিলাম, কারণ মূলত যেই সময়টাতে আলুর চারা গজায়, হ্যাঁ অঙ্কুর গজায়, সেই সময়টাতে গজায় নাই। তো আমরা ভাবছি হয়তো বা আলুগুলো নষ্ট হয়ে গেছে। আমরা জাস্ট পরীক্ষামূলক একটা শুরু করছিলাম যে হয় কিনা দেখি, যদি হয় আমরা প্রতিনিয়ত আলু করব অথবা অন্য কোনো সবজি চাষ করব, মূলত খাওয়ার জন্যই। হ্যাঁ, তো পরে যেটা হয়েছে যে মাশাআল্লাহ, মানে যেই সময়তে হওয়ার কথা ওই সময়তে হয় নাই, ঠিক আছে, কিন্তু এর সপ্তাহ দুয়েক পরে দেখি মানে একটা দুইটা অঙ্কুর। এখন আপনারাই দেখতে পাচ্ছেন ফলাফল আল্লাহর রহমতে। হ্যাঁ, তো এখান থেকে বুঝলাম যে আসলে আশা ছেড়ে দেওয়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। আর আমরা যে আশা ছেড়ে দিয়ে যে আমরা এটাতে পানি দেই নাই অথবা ওই কি বলে পরিচর্যা করি নাই তা না, পানি দিছি, পরিচর্যা করেছি। হ্যাঁ, আশা একদমই ছেড়ে দেই নাই। ভাবছি যে আমরা পরিচর্যা করতে থাকি, দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করে, দেখি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো ফলাফলই দিয়েছে। তো আমরা খুব শীঘ্রই যে এই জায়গাগুলো পরিষ্কার করে আমরা এখানেও সবজি চাষ করব। এই সামনের এই জায়গাটা পরিষ্কার করে আমরা সবজি চাষ করবো ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা আছে এখানে সবজি চাষ করার, মানে পুরোটা নিয়ে সবজি চাষ করার আমাদের ইচ্ছা। আর এই যে সিমগুলো তো দেখতে পাচ্ছেন। আর এখানে অল্প স্বল্প জায়গার ভিতরে এখানে সিম আছে, ব্রোকলি আছে, পুঁই শাক আছে, পটল আছে, ঝিঙা আছে, তারপরে হচ্ছে গিয়ে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, কুমড়া আছে, পালং শাক আছে। এই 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 প্লটটাতে মরিচ গাছও আছে। আর এই প্লটে আলু আছে, কুমড়া আছে, বাঁধাকপি আছে ওই সাইডে। আর ওইখানে তো আলু করছিলাম দেখছেন। আর এই যে মাঝখানটাতে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আমরা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ, আর হচ্ছে গিয়ে ওইখানে পালং শাক। হ্যাঁ, আর এইটার সম্পূর্ণ দেখানো হয় না অবশ্য। যে লাল শাক দেখতে পাচ্ছেন কি না, আমি একটু সামনে দেখাই, জুম করা যাচ্ছে না তো এই সামনে দেখে। এই দেখেন লাল শাক, দেখেছেন? এই লাল শাক, এখানে বড়ই গাছও আছে, এই যে বড়ই গাছ, হ্যাঁ, এই যে লাল শাক, এই যে পালং শাক, আর এই হচ্ছে উস্তো, এখানে উস্তো চাষ হয়, এই দেখতে পাচ্ছেন উস্তা। আর কাঁচামরিচটা আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে, এই যে কাঁচামরিচ, এই যে দেখেন, এগুলো খুব ঘ্রাণ, মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ। মানে এগুলো দেশি কাঁচামরিচ না, এটা মানে দেশি কাঁচামরিচ, সরি, দেশি কাঁচামরিচের আরেকটা জাত, কিন্তু এত ঘ্রাণ মাশাআল্লাহ, খুব ভালো লাগে। আর ঝাল, অনেক ঝাল, খাইতে অনেক টেস্ট। এই কাঁচামরিচগুলো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আর আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমি একটা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছি পরীক্ষামূলকভাবে, নতুন একটা সবজি, নতুন না এটা পুরাতন সবজি, কি বলে ওটাকে, বলে হচ্ছে কি আপনার সাম্মাম। দেখাইছিলাম ইতিপূর্বে আপনাদেরকে সাম্মাম ফসলের সবজিটা ছাদে করার ইচ্ছা আছে, ছাদে করব।
হ্যাঁ, আর নিচে ইচ্ছা আছে যে সামনের এই জায়গাটা খালি করে পরিষ্কার করে, এই যে এতটুকু জায়গাটা পরিষ্কার করে এখানে স্কোয়াশ নামে যে ফলটা হয় না, লম্বা লম্বা কুমড়োর মতো দেখতে কিন্তু লম্বা, ওইটা চাষ করার আমার খুবই ইচ্ছা। আর আসলে এগুলো হচ্ছে কি, মানে চাষ করতে করতে এগুলো একটা নেশা হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, যে কীরকম হয়, কেমন হয়, এগুলোতে সময় দিতে হয় প্রচুর, ধৈর্য ধরতে হয় প্রচুর, এবং সময় এবং ধৈর্য এবং ভালোবাসা এদেরকে দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখান থেকে ভালো একটা ফসল দেয়, ফল দেয়। আমিও ইনশাল্লাহ পাচ্ছি। আপনারা যদি কেউ করতে চান আপনারা ইনশাল্লাহ পাবেন। আর আপনারা যদি কেউ ঘুরতে আসেন এদিকে তাহলে আমাকে ইমেল করবেন, জানাবেন যে ভাই আমরা আসবো, দেখতে চাই, ঘুরতে চাই। অবশ্যই আমি আপনাদেরকে নিয়ে ঘুরবো, দেখবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।